করেছে কুরুচিকর মন্তব্যের মাধ্যমে চালিত করেছে সেই কংগ্রেস নেতৃত্বরা, যে কংগ্রেস সারা ভারত।
আপনারা জানেন যে বিহারের দ্বারভাঙ্গাতে কংগ্রেসের শাহজাদা, যিনি কংগ্রেসকে মানে ধূলিসাতে মেশানোর জন্য দায়িত্ব নিয়েছেন, রাহুল গান্ধী এবং তেজস্বী যাদব, বিহারের আরজেডি নেতা, তারা দ্বারভাঙ্গায় গিয়ে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির মাকে যেভাবে অশ্রাব্য গালিগালাজ করেছেন, তার বিরুদ্ধে আমরা ধিক্কার জানাই, আমরা তার তীব্র বিরোধিতা করি এবং আজকের মূলত আমরা এই রাহুল গান্ধী এবং রাহুল গান্ধীর বিরুদ্ধে আমরা জেহাদ ঘোষণা করছি। আমরা তার জন্য একটা প্রটেস্ট র্যালির আয়োজন করেছি।
এই সংগ্রামে, এই লড়াইয়ে যেভাবে রাজধানী রাজপথ কাঁপিয়ে আপনারা এসেছেন।
আজকে তার বিরুদ্ধে আমাদের এই ধিক্কার মিছিল এবং আমরা পরিষ্কার ভাষায় জানান দিতে চাইছি, আগামী দিনে রাজপথে আজকে আমরা নেমেছি। সারা রাজ্যে প্রতিটি মণ্ডলে আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা সজাগ রয়েছেন। সিপিআইএম এবং কংগ্রেস যে ভাষা বোঝে, আগামী দিনে সে ভাষায় আমরা জবাব দেব। কোনো অবস্থাতেই মাটি ছেড়ে দিয়ে আমরা কথা বলবো না। মানুষকে
ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আজকে দেশ এবং দেশের প্রত্যেকটা জনগণ যে মাথা উঁচু করে দাঁড়িয়েছে, যে স্লোগানে শুধু নরেন্দ্র মোদীজির মাকে অপমান করা হয়নি, ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী সেই মানসিকতা ভারতবর্ষের প্রত্যেকটা মা অপমানিত হয়েছে।
আপনারা নিশ্চয়ই জানেন যে সাম্প্রতিককালে বিহারে কংগ্রেস দলের নেতা রাহুল গান্ধী এবং আরজেডি দলের নেতা তেজস্বী যাদব একটি তাদের র্যালি সংগঠিত করে এবং সেই র্যালিতে তাদের সমর্থক প্রকাশ্যভাবে তাদের নেতৃত্বের সামনে দেশের যশস্বী প্রধানমন্ত্রী, আমরা যদি বলি যে বর্তমান সময়ে একজন ঋষি সমতুল্য মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি ওনার মাতৃদেবীকে যেভাবে যে ভাষায় এখানে গালিগালাজ করা হয়েছে, সত্যি সেটা নিন্দনীয়।
সবাই হাতে হাতে প্ল্যাকার্ডগুলি নিয়ে নিন।
এবং এটা কোনো অবস্থাতেই মেনে নেওয়া
যারা প্ল্যাকার্ড নেবেন তারা ঝান্ডা নেওয়ার প্রয়োজন নেই।
জননী জন্মভূমিষ্ঠ স্বর্গাদপি গরীয়সী
আমাদের পার্টির ফ্ল্যাগ যারা কাঁধে নিয়েছেন আপনারা প্ল্যাকার্ড না নিয়ে, যাদের প্ল্যাকার্ড আছে আপনারা ঝান্ডা নেওয়ার প্রয়োজন নেই।
কথা বলে মা বলে সম্বোধন করি, যারা মাকে সম্মান দিতে জানে না, যারা মায়ের প্রতি এই ধরনের অসভ্য আচরণ, অসভ্য অশ্রাব্য বক্তব্য রাখতে পারে, ওই সমস্ত দলের কাছ থেকে দেশের নারী শক্তি, দেশের মাতৃশক্তি কতটুকু সম্মান পেতে পারে, আশা করতে পারে?
ওই আমাদের পার্টির যে ফ্ল্যাগগুলি আছে মাঝখানে নিয়ে আসুন, মাঝখানে।
গোটা ভারতবাসী
একটা সাইডে চলে গেছে আমাদের ফ্ল্যাগগুলি, এগুলি মাঝখানে নিয়ে আসুন।
আজকে আমরা ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশ কমিটির পক্ষ থেকে এই সদর জেলাতে একটি ধিক্কার মিছিল আমরা সংগঠিত করতে চলছি এবং এই ধিক্কার মিছিলের মধ্য দিয়ে আমরা জানান দিতে চাইছি যে মাতৃশক্তিকে অপমান করা, মাতৃশক্তিকে এইভাবে অশ্রাব্য ভাষায় কথা বলা, এটা দেশের মাতৃশক্তি কোনো অবস্থাতে মেনে নেওয়া যাবে না, মেনে নেবেন না। এবং আগামী দিনে এই দেশের সমস্ত মাতৃশক্তির জেগে ওঠা উচিত এবং তাদেরকে যোগ্য জবাব দেওয়ার জন্য প্রস্তুত হওয়ার জন্য আমরা আবেদন রাখছি।
আমি প্রথমে বলবো যে যারা কংগ্রেস এবং সিপিএম এই শান্ত ত্রিপুরাকে অশান্ত যে করার চক্রান্ত করছে, তাদের ওই চক্রান্ত কোনোদিন এই ফল হবে না, বিফল হবে। কারণ মানুষ জানে 35 বছর এই সিপিএম আমাদের কীভাবে আমাদেরকে ধ্বংস করেছে। তার জন্য আজকে সারা ত্রিপুরা রাজ্যের মানুষ সবাই সচেতন নাগরিক, যতই চক্রান্ত করুক না কেন এই শান্ত ত্রিপুরাকে অশান্ত করতে পারবে না। জাতি উপজাতি আমরা সবাই একসঙ্গে আমরা সচেতন। আগামী দিন তাদের জবাব দেওয়া হবে। তার জন্য আজকে মাঠে ময়দানে আমরা সবাই মাঠে ময়দানে নেমেছি। আপনারা দেখবেন কতদিনে বর্মন বাবু, তারা সুদীপ বর্মন বাবু আর জিতেন চৌধুরী তারা যে সিট পেয়েছে 18-র মধ্যে সব ফিনিশ হবে, শুধু সময়ের অপেক্ষা। ওরা যতই চিল্লাচিল্লি করুক, অশান্ত ত্রিপুরাকে যারা এই ত্রিপুরাকে শান্ত ত্রিপুরাকে অশান্ত ত্রিপুরা করার জন্য চেষ্টা করছেন, তাদের এই স্বপ্ন কোনোদিন পূরণ হবে না।
বিভিন্ন মণ্ডল থেকে যারা আমাদের মহিলারা এসেছেন
আমি বলছি, আমাদের জনজাতিরা টোটালি আমরা বিজেপির সঙ্গে আছি।
তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের যেখানে সাউন্ড সিস্টেমটা রয়েছে তার ঠিক
20টা সিটের মধ্যে 20টা সিটের মধ্যেই আছি আমরা, আর বাকি সিটটাও আমরা খালি করব।
পেছনের দিকে।
ভারত মাতা হিসেবে আমরা সম্বোধন করি।
রাজীব ভট্টাচার্য মহোদয় এবং অন্যান্য নেতৃত্বরা উপস্থিত হবেন।
আর এই রাহুল গান্ধীর নেতৃত্বে সভায় কংগ্রেস কর্মীরা, আরজেডির কর্মীরা আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির মাকে নিয়ে, যিনি এখন পৃথিবীতে নেই, কুরুচিকর এবং অসভ্য ভাষায় গালিগালাজ করেছে, যেটার তীব্র নিন্দা গোটা ভারতবর্ষের প্রত্যেকটা অংশের নাগরিক আমরা জানাই।
আপনাদের অনুরোধ করছি, যারা বিভিন্ন মণ্ডল থেকে যারা মহিলারা এসেছেন, আপনারা আমাদের তুলসীবতী স্কুলের যে মেইন গেটটা আছে সেই জায়গায় আপনারা সকলে চলে আসুন। সমস্ত মহিলারা যারা মণ্ডল থেকে এসেছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের তুলসীবতী স্কুলের যে মেইন গেটটা আছে, এই মেইন গেটের যে আমাদের সড়কটা রয়েছে, রাস্তাটা রয়েছে, সেই রাস্তার উপর দাঁড়িয়ে পড়ুন।
আমরা যুব সমাজ এটার তীব্র ধিক্কার জানাই। ভারতীয় জনতা পার্টি, ভারতীয় জনতা যুব মোর্চা, আমরা সবাই এইটার বিরুদ্ধে সোচ্চার হয়েছি, প্রতিবাদ জানাবো এবং এই প্রতিবাদ মিছিলকে সামনে রেখে।
আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা ধিক্কার জানাই।